গ্রিন টি, গ্রিন টি খাওয়ার মানুষ এসে গেছে আমাদের। পানির, ম্যাগি,
4 জুলাই তো তোমার হ্যাপি বার্থডে।
কচুরি টাইপেরই জিনিসটা।
বাট অনেক সফট।
ঘুগনিটা খেয়ে দেখ, আর থালা দেখি বোঝা যাচ্ছে
আর বেলায় খেয়েছি আমি তো 12টা 15তেই।
কি হয়েছে না। আর একটু বেলা ওইটা দিন যে মেলা বসেছিল ওখানে ওইটা ছিল, ওটা এখন 7 তারিখেরটা কাটলাম, তারপর 7 তারিখ থেকে এসেছে সকাল সকাল।
হ্যাঁ। হুম হুম।
Thank you.
একটু দেখে নিও।
হ্যাঁ দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি। তাহলে কি এত পরে দেখাচ্ছি, তুমি দেখো। এই Maggi, bread, green tea, green tea খাওয়ার মানুষ এসে গেছে আমাদের ঘরে। এমনি টি, টাটা টি গোল্ড, আর কি আছে এটা, আচ্ছা পানির হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে কাজু কিশমিশ, আর আদা, পেঁয়াজ
হ্যাঁ,
ও বিস্কিট আর পেঁয়াজ, ব্যাস সব ঠিক আছে সব। Thank you. হ্যাঁ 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 হ্যাঁ।
Good morning.
আচ্ছা, গ্রিন টি এনেছে লিপটনের, খুব ভালো। আর এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, হানি লেমন। আচ্ছা, পনির, ম্যাগি আর টাটা টি গোল্ড। আর আমরা তো ব্রিটানিয়ার এই ব্রেডটাই খাই, খুব ভালো।
কালকে আমরা এত মানে <laughs> আমরা বলছি কালকে আমি এত রান্না করেছি, সব খাবার রয়েছে, যদিও বাবা মাকে দেওয়া হয়নি। কালকে আমি বাঁশদ্রোনী চলে গেলাম তো তাই জন্য বাবাকে ফোন করে বলে দিলাম যে তুমি আজকে রাতটার জন্য একটু ঘুগনি নিয়ে চলে এসো, ওরা ঘুগনি রুটি ভালো খায়। তো অনেক সময় রাত্রে বলি যে ঠিক আছে চলো তাহলে, সেরকম যদি কিছু না থাকে বলি যে ঘুগনি দিয়ে আজকে একটু টেস্ট চেঞ্জ করার জন্য ঘুগনি খেয়ে নাও। তো কালকেও তাই বলে দিয়েছি, তো সেই জন্য আজকে খাবারগুলো সব দেওয়া আছে। তো আমাদের রান্না কিছু করার নেই, কিন্তু টাপুর যেহেতু এসছে, ও আমাকে বলেছিল যে মা আমি যেদিন আসবো আমায় কি খাওয়াবে? তো আমি বললাম তুই যা বলবি। তো সেদিন করেছিলাম না ভেজ বিরিয়ানি, তো সেটা যখন উর্মিরা আসলো, তো সেটা বলেছিলাম যে পিপিরা এসে পিপির জন্য একটুখানি বাবা বললো ভেজ বিরিয়ানি করতে, তো করেছি। তো বললো আমিও খাবো। <laughs> তাই বললাম ঠিক আছে তুই আয়, তুই যেদিন আসবি সেদিন তোর জন্য করে দেবো। তো কালকে তো হুট করে এসছে, তো কি করা যাবে আজকালকে তো সেই জন্য আমি ডিনারে খাওয়াতে পারিনি। তো ডিনারেও কিন্তু ভালোই ভেজ আইটেম সব ছিল, মানে কিভাবে যে বলে না, কিভাবে যে এটা হলো আমি নিজেই জানি না। আমি এত পদের রান্না করিও না কখনো, আমরা থাকলে বেশিরভাগই ওই মাংসর ঝোল ভাত, বড়জোর একটা শাক। কালকে পেঁয়াজ কলি আলু ভাজলাম, তারপর হচ্ছে গিয়ে পালং শাকের তরকারি করলাম, তারপর হচ্ছে গিয়ে আরেকটা কী করলাম, ও আরেকটা করেছিলাম লোটে মাছ, সেটা ওর কমের নয়। তো যাই হোক, রাত্রের ডালটাও খুব ভালো হয়েছিল। কালকে না আমি মুগ ডাল মানে একদম জাস্ট বসিয়ে দিয়েছি, কোনো তেল ছিল না, কাঁচা মুগ ডাল করেছিলাম, তার মধ্যে ওই আদা ঘষে দিয়ে দিয়েছি, একটু কড়াইশুঁটি দিয়েছিলাম, দারুণ হয়েছিল। আর তার উপর লাস্টে নামানোর সময় ঘি দিয়েছিলাম। ঘিটা কিন্তু তেলের থেকে অনেক বেশি হেলদি, তো সারাদিনে একটু ঘি খাওয়া কিন্তু সত্যি খুব ভালো, বিশেষ করে বাচ্চাদের তো দরকার খাওয়া। তো ঘি দিয়েছিলাম, দিয়ে আর কি করেছিলাম, ডালটা খুব ভালো হয়েছিল। মিস্টার দেব তো হেব্বি খেয়েছে, বললো যে আরে আমার তো অন্য কিছু লাগছে না, ডাল খেতে ভালোবাসে তো, তো আমার তো আর কিছুই লাগবে না, আমি ডাল দিয়েই ভাত খাবো বলে ওই যা ভাত ডাল করেছিলাম কালকেই উঠে গেছে সব। তো আমি অল্প করেই ওই চায়ের বাটিতে বসিয়েছিলাম, তো উঠে গেছে সব। তো যাই হোক, এখন আমাদের আজকে ব্রেকফাস্টে টাপুরকে বললো কি খাবি, তো বাবা টাপুর বললো যে বাবা কচুরি খাই না অনেক দিন, তো বাবা গেছে আনতে। তো কালকে আমরা দেখুন আবার কালকে আমরা অনেক দিন পর খেলাম, তাই না, ওই ডালপুরি নানপুরি।
আমার মনে হয় বাবা ওখানেই যাবে, ওখানটা একটা খুব ভালো হয়, তো ওখানে যাবে, আশা করি পেয়ে যাবে। তো আমি ভাবলাম তার মধ্যে আমি রান্নার আইটেমটা করে রাখি, কারণ শুধু এটাই রান্না হবে, শুধু এই পোলাও মানে ভেজ বিরিয়ানিটাই রান্না হবে, আর কিছু রান্না হবে না। মনে পড়লে একটা ফোন করতে হবে।
Good afternoon. যাক, মেয়ে ঘুম থেকে উঠলো, ওটা জিজ্ঞেস করলাম ব্রেকফাস্ট কি খাবি, তো বললো বাবা অনেকদিন কচুরি খাই না, একটু কচুরি নিয়ে আসো। তো কচুরি আনতে বেরোচ্ছি, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, দেখা যাক পাই কিনা। যাক, কপালটা ভালো, এই রবিবারের বাজারে এত বেলায় যে খাবারটা পেলাম এটাই অনেক বড় ব্যাপার, কারণ ও অনেকদিন পর এসে যদি না পেতাম তাহলে মনটা একটু খারাপ হয়ে যেত।
টাপুর, এই টাপুর, এই যে আমরা আগের দিন যেটা খেয়েছিলাম নানপুরি, সেটাই আজকে আনা হয়েছে। এই হচ্ছে ব্রেকফাস্ট। কেমন লাগছে?
কালকে আমরা খাচ্ছিলাম তো না, বলছিলাম না, এটা নান,
কালকে আমরা খাচ্ছিলাম। এটা নানপুরি, ওই কচুরি টাইপেরই জিনিসটা।
বাট অনেক সফট। দেখো
ঘুগনিটা খেয়ে দেখ ভালো না? কতদিন পর খেলি বল। আরামসে খা এবার, খা। হেভি লাগছে। হেভি না? কলকাতা। আগেই বলেছিলাম যে আজকে আমাদের রান্নার কোনো ঝামেলা নেই। বাবা এসেছিল, বাবাও তো টাপুরকে দেখে অবাক, কারণ বাবা ভেবেছিল যে পরে আসবে। আমাকে জিজ্ঞাসা করেছিল যখন যে ও কখন আসবে, আমি বলেছিলাম যে ওর তো মানে হাওড়ায় মানে হাওড়া মানে সাঁতরাগাছিতে ঢোকার কথা 2টো নাগাদ, 2টো সামথিং। তো আমি বললাম যে ও আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, বিকেল সন্ধে হয়ে যাবে। তো তখন বললো আচ্ছা ঠিক আছে। তো এসে টাপুরকে দেখে আরে চমকে গেছে। তো যাই হোক, আমার শুধু করার কথা ছিল একটাই, সেটা হচ্ছে ভেজ বিরিয়ানি, সেটাই প্রায় শেষের দিকে। চলুন দেখাই একটু।
তো এই যে ভেজ বিরিয়ানি পুরোটাই রেডি। এরকমভাবে উপরে পনিরগুলোকে ভেজে ভেজে আমি মশলা সহ ভেজে ভেজে তুলে রেখেছিলাম, হ্যাঁ, তারপর সব শেষে আর কি ওপরে দিয়ে দিয়েছি। পরে যখন সার্ভ করবো সবাইকে এরকম বড় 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 পিস আর কি দিয়ে দেবো, ঠিক আছে। এই হচ্ছে প্ল্যান। তো অল্প করেই করেছি ওদের মতো করে যাতে হয়ে যায়, ঠিক আছে। তো এর মধ্যে আছে ফুল, দেখালাম তো ফুলকপি, গাজর, বড় বড় করে বিনস, তারপর হচ্ছে একটু ড্রাই ফ্রুটস, কড়াইশুঁটি, ঠিক আছে। এটা হয়ে গেছে, এটাকে বন্ধ করে এবার এরকমভাবেই রেখে দেবো, ভাপে ভাপে হয়ে যাবে বাদ বাকিটা যেটুকু খাওয়ার আছে। খেলি বল, তুই কি বলেছিলি যেদিন আমি আসবো, যখন আমি আসবো আমাকে এটা করে খাওয়াতে হবে?
হ্যাঁ।
আমি বলেছিলাম তোর জন্য স্পেশাল পনিরও থাকবে এটার মধ্যে।
হ্যাঁ,
দেখ ভালো খেয়েছিস?
খুব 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 ভালো হয়েছে।
আচ্ছা, এই তো থালা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, খুব ভালো খেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খেয়েছি।
আর সীতামা তুই বল, কোনো কথা হয় না।
দারুণ দারুণ। কখনোই কোনোই কথা হয় না, তোমার রান্না এত ভালো, ঠিক আছে, প্রত্যেকবার।
জামা কাপড় আজকে নিয়ে যেতে অনেক দেরি হয়ে গেল, কখন সে কাঁচা হয়ে গেছে, কিন্তু মিস্টার দেব বেরোলো সেই জন্য আর হলো না। ওই বললাম না, অনেকদিন অনেক সময় হয় এরকম দেরি হয়ে যায়, কেচে টেচেও আমি সময় মতো মেলতে পারলাম না। তো এখনও যা টাইম আছে, আর এ তো পুরো শুকনো, এই 1-2 ঘন্টা রোদ খেলেই মানে হাওয়া খেলেই শুকিয়ে যাবে। তো যাই তাড়াতাড়ি করে মিলে দিই। ওই দিক ঘেঁষে এখনও একটু একটু রোদ আছে, যদিও এই দিকটা আছে কিন্তু ওদিকে কোনো তার নেই। তো এখানটাতেই এরকমভাবে মেলে দিলাম, আর দেখা যাক নিয়ে যাব। 3:30 বাজে, 5:30টায় আসবো। এই একটা তলা উঠতে হয়। এই সেই আমি বাঁ হাত দিয়ে বালতি ধরি, এই ডান হাত দিয়ে বালতি ধরি, বাঁ হাত দিয়ে ক্যামেরা। যখন এখানে কোনো সময় শ্যুট করি অসুবিধা হয় না, একটা তলা তো এই হয়ে গেছে। এবারে লিফট 9। আর ভুল করবো না, একদিন ভুল করে পুরো নিচে চলে গেছিলাম।
হ্যাপি বার্থডে বাবা।
4 July happy birthday.
4 July তো তোমার হ্যাপি বার্থডে। তো খাবে?
খাবি?
তুমি মায়ের ব্লগ দেখছো?
বাবা কেরম পেরি।
না না ঠিক আছে, আমি তুলে দিচ্ছি।
সব তো শুকায়নি, একটু একটু ভিজা ভিজা ভাব আছে। আর চারপাশটা দেখুন কিরকম একটা ঘন কুয়াশা মতো মনে হচ্ছে না, সকালবেলা আরও মনে হবে এখন। যাই হোক, যেটুকু হয়েছে সেটুকুই নিয়ে যাই, ঘরে একটুখানি মেলে দিলে হয়ে যাবে। শুকায়নি, অনেকটাই শুকায়নি। এখানে ব্যাক গেটে কি হচ্ছে কে জানে, চিৎকার চেঁচামেচি। আর এই নিচে যেটা দেখতে পাচ্ছেন সুন্দর, এটা একটা মানে ভেনিউ ভাড়া দেওয়ার জন্য আর কি, মানে যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়ার জন্য একটা ভেনিউ তৈরি করা হয়, যেটা 12 তারিখ শুনলাম এটা উদ্বোধন হবে। খুব সুন্দর করেছে না ভেতরটা, দেখুন কি হচ্ছে কে জানে, আওয়াজ সব দেখতে হবে, দেখি একটু। ও আচ্ছা, আমাদের সাউথ কুইন্সের, এই যে দেখুন সাউথ কুইন্সের ভেতরে হচ্ছে এটা, কাপ জিতেছে কোথাও থেকে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন এরা পুরো বাইক নিয়ে পরিক্রমা করবে। সাউথ কুইন্স কোনো কাপ জিতেছে, কোনো টুর্নামেন্ট, হয়তো ফুটবল বা ফুটবল না, এটা মনে হয় মোস্ট প্রবাবলি ক্রিকেটের কোনো জিতেছে, সেই জন্য এইটা হচ্ছে। গুড ইভিনিং। আজকে এখন ইভিনিং এ স্নান করলাম, কি যেন বলে সময় হয়নি বাবা, কি মানে ব্যস্ততা কি বলবো, আসলে এটা হয় এরকম। তো একটু গল্প করছি, একটু কথা বলছি, তার মাঝে মাঝে কাজ করছি, দেরি তো হয়ে যায়। তো যাই হোক, আজকে মিস্টার দেব ওই বাড়ি গেছিল, তো সেখান থেকে আমাদের ওই রাজাইটা নিয়ে এসছে। আমাদের লাগে না, টাপুরের লাগবে বলেছিল, যদিও টাপুর একটা ওর সিগন্যাল কম্বল দেখলাম নিয়েই এসছে, তাও বলেছিল তো এনে দিল। আর সেই সময় মাদের জন্য আমি একটু খাবার পাঠিয়েছিলাম, ওই লোটে মাছ একটু একটু করে পাঠিয়েছিলাম যা যা হয়েছিল। তো সেই সময় মা আবার মায়ের মানে জোর করে মিস্টার দেবকে খাইয়ে দিয়েছে বসে। তো ব্যাস একটুই খেয়েছে, বলে একদম একটু বাড়ি গিয়ে কিন্তু তুই খাবি, কিন্তু খাইনি, মিস্টার দেব আর খায়নি। তো যাই হোক, যথারীতি আমিও খাইনি। তো আমারও ইচ্ছা করছিল না অ্যাকচুয়ালি, আজকে সকালে ব্রেকফাস্টটা এত হেভি হয়েছে না, আর একটু
আর বেলায় খেয়েছি আমি তো 12টা 15তেই আনতে গেলাম।
হ্যাঁ, ও আসলে টাপুর মানে ওরা গল্প করছিল এত, যেটা হয় আর কি, এতদিন পর বন্ধু একসাথে হয়েছে, তো সেই গল্প করতে করতে ওদের দেরি হয়ে গেছে, ওরাও ঘুমিয়েছে অনেক দেরিতে, উঠেছেও।
হ্যাঁ,
তারপর উঠে টাপুর বলেছে বলে আনা, না হলে তো আমাদের ব্রেড আনানো ছিল ব্রেকফাস্টের জন্য। বললো যে নিয়ে বাবা খাওয়া, আজকে কচুরি খাবো, বলে নিয়ে আসো। তো অনেক দেরি করে খেয়েছি না বেলায়, আর খেতে ইচ্ছা করেনি কারোরই। তো এখন এমনকি আজকে রনও সকালে শুধু একবারই খেয়েছে, ও আজকে ও খায়নি। তো যাই ওদের মানে ওদের সাথে দেখেও খায়নি, ওই যে নানপুরি যা খেয়েছিল খেয়েছিল। তো ওর মনে হয় একটুখানি মানে পেটের একটু সমস্যা দেখা দিচ্ছে। তো আমি না জোর করি না, যখনই দেখি এরকম ওর খিদে পেলে নিজের থেকেই বলে, তো যখন বলে না আমি তখন একটুখানি থেমে যাই। তো এখন ও বলেছে সেরেগ্রো খাবে, তো এখন ও আমাদের জন্য চা করছি, ব্রেড টোস্ট করছি, আর রনর জন্য করছি সেরেগ্রো, মানে জল গরম।
ডিনার কি করছো?
হ্যাঁ ডিনার হচ্ছে কি, এই যে দেখো না পোলাও, মানে সরি বিরিয়ানি কতটা রয়েছে, এই যে কতটা বিরিয়ানি, আর কি করবো।
ডিনার?
আর এখানে ভাত বসিয়েছি, এটা হ্যাঁ এটা স্যালাড স্যালাড।
ও ওয়াও, এই যে স্যালাড, ওয়াও,
আর আমাদের যে চিকেনটা করা হয়েছিল সেই চিকেনটা এটার মধ্যে নিয়েছি গরম করার জন্য, ঠিক আছে।
বাহ
তো এটাই খেয়ে নিই। আর এখন করলাম না, ভাতটা করেছি রনুর জন্য আর গোগোর জন্য, আর এটা আমাদের তিনজনে খেয়েও বেশি হয়ে যাবে, দেখো না কতটা।
বাহ, হুম, বাহ, লাভলি।
তো টাপুরের কেমন লাগলো মেলা ঘুরে?
ভালো লাগেনি একদম,
এক
কেন রে?
Because খুব ভিড় ছিল। মানে ভিড়ের চেয়ে বড় কথা একদম বাজে ভিড় ছিল সব, মানে আর মানে হ্যাঁ টিকিট কেটে তো
টিকিট কেটে ঢুকতে হয়েছে তো? হ্যাঁ। আচ্ছা সানডে বলে মনে হয় একদম পা রাখার জায়গা ছিল না।
পা রাখারও জায়গা ছিল না, ওরকম ভাবে এনজয় করা যায় না, তাই ভাল লাগেনি। এমনিতে মেলাটা খারাপ
আমরা যখন গেছিলাম একদম ফাঁকা ছিল বলো।
ফাঁকা ছিল, হ্যাঁ
আমি তোকে নিয়ে যাবো, ফাঁকায় ফাঁকায় নিয়ে যাবো,
আমরা তো ইচ্ছে ছিল ফাঁকায় ফাঁকা, আমি তো ভাবলাম তুই গিয়ে খালি আলুটা খাবি, ওই ক্রিস্পি আলুটা খেয়েছিস গোল গোল জড়িয়ে ইয়ে মতো।
সবাই মিলে আমরা যাব।
ওইটা তো আজকাল সব মেলাতে আমাদের ওই যেটা সুকুনের জন্য যে মানে ওটার জন্য যে মেলা বসেছিল, তো ওখানে ওইটা ছিল, ওটা এখন খুব কম।
হ্যাঁ খুব খেতে, আমার তো হেভি লেগেছে খেতে, আমার খেতে কিন্তু খুব ভালো লেগেছে।
এখন ওটা খুব কমন। হ্যাঁ আমারও খুব ভালো লেগেছে ওটা, ওটা খুব ভালো লাগে।
বলো একদিন এমনি চলো ফাঁকা যাই আমরা সবাই মিলে, আমি তুমি টাপুর রন সবাই ফাঁকা করে যাই,
হ্যাঁ ফাঁকায় ফাঁকায়।
আমার কয়েকটা জুয়েলারি ওখানে খুব পছন্দ হয়েছিল।
চলো তাহলে চলো ফাঁকায়
একটা
হ্যাঁ হ্যাঁ
ফাঁকায় যাবো,
জুয়েলারির ওই
অনেকগুলো জুয়েলারি কাউন্টার ছিল।
হ্যাঁ ওইগুলো আমার খুব ভালো লেগেছিল। তো একটা যে হ্যাঁ হ্যাঁ একটা এরকম ইয়ে ছিল জাস্ট এখানটা গলারটা, দাম জিজ্ঞেস করলাম, ওটা অ্যাকচুয়ালি ওই কি জার্মান সিলভার না কিছু, তো ওটার 300 টাকা দাম ছিল, বাট ওটার খুব মানে হার্ডি, মানে তুমি ওটা কিনলে ওটা তোমার অনেকদিন খুব ভালো থাকবে।
হ্যাঁ ওই অক্সিডাইজ মতো না। হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ অবশ্যই এগুলো একবার কেনে মানুষ যত্নে রাখলে তুই পড়বি, তারপর তো নেক্সট জেনারেশনও পড়বে, এরকমই জিনিস ওগুলো, ওগুলো মানে সেমি প্রেশিয়াস হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যাবো, দাঁড়া ফাঁকায় ফাঁকায় যাবো।
হুম হুম যাবো। তো যাই হোক, টাপুর আজকে আপনাদেরকে বলবে যে এই যে প্ল্যানটা ও
হুম,
হ্যাঁ খেটে নিই তারপরে
করেছিল ও আর পিপি মিলে, সেটা কি, মানে কোথার থেকে তার সূচনা, কি সেখান কোথার থেকে হঠাৎ করে এটা হলো, ওগুলো সব
হ্যাঁ
হ্যাঁ
খেয়ে দিয়ে নিয়ে আরামসে বলিস।
সুন্দর করে বসে বসে।
হ্যাঁ ওটা শোনার জন্য অনেকে বলেছে যে ওটা শুনতে চাই যে টাপুর কি
হ্যাঁ
আচ্ছা
করে এই প্ল্যানটা করলো, ওর মাথায় কি করে এটা আসলো।
ঠিক আছে।
ঠিক আছে, ওটা বলো খেয়ে দে উঠে।
হ্যাঁ
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আমরা এবার। এইবার টাপুরের মুখে শুনবো, আমরাও এখনো জানি না যে মানে এই যে হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান, সেটা কোথার থেকে কি হলো, কিভাবে তোরা ঠিক করলি, ট্রেনেরটা হঠাৎ করে ফ্লাইট হয়ে গেলো, সমস্ত ওদের ওর কাছেই জানতে চাই, মানে জানতে
হুম। হুম।
এতদিন ধরে প্ল্যান যে ট্রেনে আসবে,
চাই। কতদিন আগে কি কি হলো সব কিছু বল।
হুম। অ্যাকচুয়ালি এটাতে খুব একটা বিশেষ কিছু নেই। ব্যাপারটা হচ্ছে যে আমি একটু ট্রেনে ভয় পাচ্ছিলাম কয়েকটা রিজনের জন্য। একটা হচ্ছে যে আমার যে ট্রেনটা টিকিট ছিল ওইটা খুব নটোরিয়াস লেট করার জন্য, যেহেতু স্পেশাল ট্রেন বলে, স্পেশালগুলো শুধু উইকলি যায় আর ওগুলোর প্রচণ্ড লেট করে, ওটা একটা জিনিস আমি ওটাতে খুব ভয় পাচ্ছিলাম।
হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে যে আমি ওই ট্রেন স্টেশনে গেছিলাম, আমি তখন দেখে ঘাবড়ে গেছিলাম যে আমাকে নিজে যেতে হবে একা পুরোটা, মানে কেউ স্টেশন পর্যন্ত মানে ট্রেনে তুলে দেওয়ার জন্য নেই, ঠিক আছে, একটু ভয় টয় লাগছিল।
হুম।
তো তখন আমি ভাবলাম যে <clears throat> মানে ভয় পাচ্ছিলাম বেসিক্যালি। তারপর আমি ভাবলাম যে না, একবার চেষ্টা করি ফ্লাইটে আসা। তখন আমি ওই একটুখানি টুকটাক এদিক ওদিক থেকে টাকা জমিয়ে তখন
আমাদের বলেনি।
এটা কে জানতো?
এটা পিপি জানতো। আমি এইসব মামলায় আমি পিপিকে খুব ভরসা করি যে কোথায় কি কমে হবে এই সেই।
হুম হুম
তখন
হুম
হুম
পিপি আমাকে ইয়ে করলো, মানে হেল্প করলো সেইটা ইয়ে
হুম
হুম।
করতে।
হুম।
টিকিটটা কেটেছিলিস কবে? কতদিন আগে আসার?
আসার 2-3 সপ্তাহ আগে।
দু তিন, আর তখনই ডিসাইড করেছিস তুই আর পিপি মিলে যে কাউকে বলবো না।
হুম, শুরুর থেকে।
আচ্ছা,
কিন্তু তার আগের থেকে আমরা প্রথমে জানতাম ও বলছে 10 তারিখে ট্রেনে উঠবে।
তা আগে যে ট্রেনের টিকিটটা কেটেছিলিস ওটা কি সত্যি কেটেছিলিস যেটা ক্যান্সেল করলি?
প্রথম প্রথম।
হ্যাঁ, অফকোর্স।
পরেরটা আদৌ কাটিসনি?
পরেরটাও কেটেছিলাম,
পরেরটাও কেটেছিলিস? আচ্ছা।
স্পেশাল ট্রেনটা।
হুম।
আমি বেসিক্যালি দুবার ট্রেনের টিকিট কেটেছি।
হ্যাঁ
একবার কেটেছিলাম 10 তারিখে, কারণ কারণ তখন এক্সামের ডেট জানতাম না, 10 তারিখ
হ্যাঁ। হুম হুম
হুম
কেটেছিলাম। ওটা ক্যান্সেল করলাম এক্সামের ডেট জানার পর।
হুম
ওটা ক্যান্সেল করে তো তারপর আমি কাটলাম হচ্ছে 7 তারিখে ট্রেনের
হুম
হুম হুম
টিকিটটা।
হুম হুম
হুম
7 তারিখে কোনো ট্রেন পাইনি, শুধু ওই স্পেশালটা বাদ দিয়ে 7
হুম
হুম
তারিখেরটা কাটলাম।
হুম
হুম।
তারপর 7 তারিখেরটা ক্যান্সেল করে
ফ্লাইটে।
হুম।
ফ্লাইটের টিকিট।
হ্যাঁ।
বাবা। তারপর যেভাবে মানে ওটাকে ম্যানেজ করেছে, আমাদের বলেছে ভোর 6টার সময় আমাকে পৌঁছাতে হবে স্টেশন। আমরা সেই টেনশন।
মনে আছে আমরা ঘুম থেকে উঠেই বললাম টাপুরকে ফোন করো, ও ট্রেনে আছে এখন, ঠিক মতো ট্রেন টেন ধরে আছে না।
হ্যাঁ, যা ফোন করো ফোন করো ট্রেনে আছে। তখন তুই কোথায় যখন ফোন করছি আমরা হ্যাঁ,
হস্টেল রুমে।
থাকছে।
হস্টেলে।
আমার একটা কি সন্দেহ ছিল জানো, যে ওর সাথে যতবার কথা বলছি ট্রেনের আওয়াজ পাচ্ছি না, একটা যে একটা আওয়াজ বা একটু সাইড নয়েজ কিছুটা, মানে সব একদম আওয়াজ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন।
বলছে যে হ্যাঁ মানে ট্রেনের আওয়াজ নেই। হ্যাঁ পুরো একদম শান্ত, হ্যাঁ একদম একদম।
তো আমি ভাবছি কি হয়তো সবাই চুপচাপ আছে।
আমাকে তো বাবা একবার ফোন করেছিল, তখন আমি ফ্লাইটে বসে আছি, তখন আমি বলছিলাম যে হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ
সিনেমা দেখছি, রাখো রাখো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন ফোন করেছি কথা হচ্ছিল, আমাকে বলছে আমাকে ঘুম পাচ্ছে, রাখো রাখো, আমি এখন ভালো লাগছে না, আমি এখন কথা বলতে পারছি না, আমার এখন ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলে আমাকে কাটালো। তারপরে যা বাবা সত্যি।
আচ্ছা, আমাদের সীতমা কখন জানলো?
শ্রীতমা জানতো শুরুর থেকে।
সীতমা জানতো শুরু থেকে। আচ্ছা
হ্যাঁ, শ্রীতমা জানতো, আমি ওর সাথে ওই ইয়ের ব্যাপারটা কোঅর্ডিনেট করেছিলাম না, তাই
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
ওই এয়ারপোর্টের ব্যাপারটা, তাই শ্রীতমা জানতো।
হ্যাঁ, আচ্ছা।
যাক বাহ, খুব ভালো,
<laughs>
হ্যাঁ হ্যাঁ।
ভালোই হয়েছে। এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্ট করেছে, তাদের মধ্যে এক একজন মানে আছে, আমি ঠিক মনে করতে পারছি না, কে কে যেন লিখলো যে আমিও এরকম সারপ্রাইজ দিতাম, এয়ারপোর্ট থেকে ফোন করে বলতো যে আমার শরীর খারাপ, আমি আসতে পারছি না, ক্যান্সেল করে দিচ্ছি, আমি ফিরে যাচ্ছি।
হুম হুম। এয়ারপোর্ট থেকে আমার শরীর খারাপ, আসতে পারবো না। হ্যাঁ।
হুম।
আর তারপর এসে সারপ্রাইজ দিত মাকে।
হুম।
আচ্ছা।
এরকম সবাই মানে সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে, সেগুলো আর কি রিলেট করতে পারছে, সবার খুব ভালো লেগেছে এই জিনিসটা। হচ্ছে যে বাহ ভালো, টাপুর সাসপেন্স বজায় রেখে যে মানে সাসপেন্স এটা যে দিয়েছে খুব ভালো, সবার খুব ভালো লেগেছে।
<laughs> হ্যাঁ, সেটাই বলছে সবাই।
তো যাই হোক, ভালোই লাগলো আজকে পুরো ব্যাপারটা সব ইয়ে করে দিলাম, বলে দিলাম।
হুম।
তো চলুন আজকে ব্লগটা বরং এখানেই এন্ড করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তারপর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
দোয়া মে ইয়াদ রখনা।
হুম, ঘুমিয়ে পড়ছে।
আজকে রন ঘুমিয়ে পড়েছে তাই টাপুর করে দিল।
হ্যাঁ।
<laughs>